Hey guys, good morning. আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত এবং অনেক অনেক ভালোবাসা। আবারও নিয়ে এসেছি একটা নতুন ভিডিও। আজকের ভিডিওটা একদম ফাটাফাটি হতে চলেছে, অবশ্যই দেখো। আর যারা নতুন ভিডিওটা আজকে প্রথম দেখছো তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে দেখো, বেল আইকনটা অবশ্যই অবশ্যই প্রেস করে দিও। যারা ফেসবুক থেকে দেখছো তারা প্লিজ আমার পাশে থেকো বন্ধু হয়ে। এখন বাজে 7:20, তো এখন থেকে আমার ব্লগটা শুরু করলাম। আজকে কিন্তু রোদ উঠেছে, অনেক দিন বৃষ্টির পর আজকে রোদ উঠেছে। জানি না সারাদিন কিভাবে যাবে। সকালে রোদ উঠে আবার বিকালের দিকে বৃষ্টি হয়ে যায়, এখন জানি না কি হবে। আর আমার এখন কাজ বাজ কিছুই শুরু হয়নি, এখন সবেমাত্র চা খেয়েছি। তো চা খেয়ে এবার ব্লগটা শুরু করলাম। এবার কাজ টাজ করবো। আজকে অনেক কাচাকাচি করতে হবে, কারণ যেহেতু রোদ উঠেছে অনেক দিন কাচা হয় না। তো চলো সারাদিনের ব্লগ আশা করি ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটা কমেন্ট করে যেও বন্ধুরা। এখন আমি বিছানাটা গুছিয়ে নেব, তারপরে জামা কাপড় কাচবো। দেখো আমার বেডটা সুন্দরভাবে গোছানো হয়ে গেছে, এই দেখো এভাবে আমি গুছিয়ে নিয়েছি ভালোভাবে। আর আগের দিনের বেড কভারটা এই যে এখানে আছে, কেচে নেব। বিছানা সবসময় পরিষ্কার রাখলে না ভালো লাগে, দেখতেও ভালো লাগে, মনেও একটু শান্তি আসে আর কি। করে নিই, এবার এইগুলো নিয়ে যাই, কাচতে দিয়ে দেবো। এখানে কিছু রেখেছি জামা কাপড় কাচবো বলে, তো এগুলো রেখে দিলাম, এর সাথে একেবারে ভিজিয়ে নেব। এখন আমি ঘরদোরগুলো ভালোভাবে ঝাড়ু দিয়ে দেবো। আর কেমন তিলের পোকা এসেছে দেখো, কত তিলের পোকা, পোকায় ভর্তি, উপরেও তাই সব পোকা তিলের।
বন্ধুরা ঝাড়ু দিয়ে দিয়েছি, এখন কিন্তু আমি ঘরগুলো মুছবো না, রান্না টান্না করার পরে মুছবো। আর এখন যেহেতু আমাদের পুজো টুজো কিছু করতে নেই, অসৌচ চলছে, তাই আমি সকালে আর এখন স্নান করছি না, একেবারে রান্না টান্না সেরে নিয়ে কাজ গুছিয়ে তারপরেই কিন্তু স্নান করব। শুধুমাত্র বাসি নাইটিটা ছেড়ে দিয়েছি আর বাকি কাজগুলো করে নেবো। আর জামা কাপড়গুলো ভিজিয়ে দিয়েছি, এখন খাবো সেকেন্ড বার চা। চলো, এখানে চা হয়েছিল কিন্তু চাটা কিন্তু উতলে পড়ে গিয়েছিল, দেখতে পাচ্ছ। আর একটু চা আছে, এটা আমি এখন খেয়ে নেব। কিছু বাসন আছে সেগুলো এখনো পর্যন্ত ধোয়া হয়নি, তো অল্প স্বল্প আছে সেগুলো ধুয়ে নেব। আগে চাটা খেয়ে নিই, জামা কাপড়গুলো কেচে আগে মেলে দিতে হবে, কারণ রোদ যে কখন চলে যাবে তার কোনো ঠিক নেই, তাই ওই কাজটা আগে করবো। রান্নার কোনো তাড়া নেই, 2টো থেকে রিতমের পরীক্ষা, তাই রান্না এখন অনেক লেট করে করলেও হবে। একটা জিনিস দেখায়, এত রোদ তো, এই রোদ দেখে আমি এতগুলো জামা কাপড় ভিজিয়েছি, দেখো বৃষ্টি হচ্ছে, বুঝতে পারছো কিনা জানি না, তো বৃষ্টি হচ্ছে, শুনতে পাচ্ছ নিশ্চয়ই? এই দেখো বৃষ্টি হচ্ছে। তাহলে ভাবো একবার, আমি যে এই রোদটা দেখে জামা কাপড়গুলো ভেজালাম, এবার যদি বৃষ্টি হয় কি হবে বলো? এই দেখো এত রোদ। এখন এখানে ভাজছি পটল, আর এই যে আলু আছে, আলুটা ভেজে নেবো। আলু পটলের আজকে তরকারি হবে। আর এখানে মশলা দিয়েছি শিলেতে, আর শিলনোড়াতে মশলাটা বেটে নেব। আর এখানে চাল ভিজিয়ে রেখেছি, এই যে ভাতটা বসাবো। আর এইখানে আছে আলু ভাজা একটু আমার জন্য। কাপড়গুলো সব কেচে নিয়েছি এবং রোদেতে মেলেও দিয়েছি, এই দেখো মেলে দিয়েছি, কিন্তু মেঘের অবস্থা একটু ঘন ঘন, জানি না কি হবে। ওগুলো মেলে দিয়ে এসে আমি এখানে তরকারিটা বসিয়েছি, আলু পটলের একটু রসা রসা টাইপের তরকারি বসিয়েছি। আর এখানে কুকারে করে নিয়েছি ভাতটা। এখন আমি উনানে রান্না করছি না, কারণ হচ্ছে ওই বৃষ্টির জল না ভেজা ভেজা হয়ে যাচ্ছে জ্বালানোগুলো, তো খুবই উনুন ধরাতে খুব কষ্ট হয়, তাই জন্য। তো এই দেখো মেঘটা কেমন ঘন ঘন হয়ে আছে। যাই হোক, এখন আমি একটু টিফিন করে নেবো। আর কি করছি দেখো, এখানে আলু ভাজা আর মুড়ি মাখিয়ে নিয়েছি, কটা আলু ভাজা ছিল, আর একটু চা দিয়ে এই টিফিনটা করে নেবো এখন। এখন বাজে ঘড়িতে 10টা 10। চলো এখন খেয়ে নিই। চালাতে জামা কাপড়গুলো মিলছিলাম, আর হঠাৎ করে চলে আসলো একটা পার্সেল, এই যে। তো চলো তোমাদেরকে খুলে দেখাবো। আর হঠাৎ করে আসলো বলে আর ক্যামেরাটা অন করা হয়নি, আর বৃষ্টিও পড়ছে, ওই জন্য চালাতে এসে আবার ভিডিও করছি। আর বৃষ্টির জন্যই কিন্তু ভিডিওটা করা হয়নি। তো দিয়ে গেল, এই যে কি আছে বলো তো, গেস করো গেস করো কি। একটা এসেছে শাড়ি, তো এই শাড়িটা কিন্তু অর্ডার দিয়েছিলাম, এই শাড়িটা অফারে চলছিল, তো ওই জন্য অর্ডার দিয়েছিলাম। জানি না কেমন হবে, আগে খুলে দেখি তারপর তোমাদেরকে দেখাবো। তো খাচ্ছিলাম টিফিন, টিফিনটা খেতে খেতে চলে আসলো বৃষ্টি। বৃষ্টি আসতেই ওই খাবার ফেলে দিয়ে আমি জামা কাপড় সব গুছিয়ে নিলাম। আর তারপরেই এসে গেল একটা পার্সেল, আর ছুটে গেলাম পার্সেলটা আনতে। তো এই যে পার্সেলটা, তো চলো তোমাদের সামনে খুলে দেখি কেমন আসলো। এটা আমি অর্ডার দিয়েছিলাম filpkart থেকে।
filpkart থেকে কিন্তু আমি একটাও শাড়ি কিনিনি, এটা হলো একটা শাড়ি। এই প্রথমবার শাড়ি কিনছি, জানি না কেমন হবে। সেদিন অফার দিচ্ছিল, মানে সেল চলছিল, ঠিক আছে, তো ওই জন্য আর কি অর্ডার দিয়েছিলাম। এই যে শাড়িটা ভালোই এসেছে, খুবই ভালো শাড়িটা, কোয়ালিটিও ভালো, খারাপ নয়। এই যে শাড়িটা, এই দেখো, এটা পুরো বডিতে আছে। আর এই যে এটা হলো আঁচলটা, আর এটার পিস আছে, খুলেই দিই পুরোটা। এই যে এটা যাচ্ছে ব্লাউজ পিস। আর দেখো এটা ছোট ছোট কিন্তু কাজও আছে এটার মধ্যে, দেখতে পাচ্ছ? আর এই যে হাতও দেওয়া আছে। তো এটা হলো ব্লাউজ পিস, তারপরে হচ্ছে বডিটা। খুবই ভালো কোয়ালিটি, আমার তো খুবই পছন্দ হয়েছে। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে। এই দেখো পুরো বডিতে এরকম কাজ, সুন্দর কাজ। দেখো এগুলো কাজ, এ দেখো সুতোর কাজ, এ দেখো এটা কিন্তু প্রিন্ট নয়, সুতোর কাজ, বুঝেছো? এগুলো কিন্তু কাজ, প্রিন্ট নয়। দেখো বলেছিলাম না যে বৃষ্টি হবে, এই দেখো নেমে গেছে বৃষ্টি, আর মেঘের ঘোরটা খালি দেখো। আর এটা কি কোনোদিনও রোদ উঠবে ভাবছো?
দেখো বৃষ্টিটা হচ্ছে প্রায় আধ ঘন্টা হয়ে গেল, কিন্তু তখন আমি ভিডিওটা করিনি, কারণ ফোনটাকে অফ করে রেখেছিলাম। প্রচণ্ড পরিমাণে বিদ্যুৎ সহ মেঘ ডাকছিল, তো ওই জন্য অফ করে রেখেছিলাম। এখনও কিন্তু বৃষ্টি হচ্ছে, প্রায় আধা ঘন্টার উপরে হলো বৃষ্টি। ভাবো এখন কী হারে বৃষ্টিটা হচ্ছে।
রান্না সব কমপ্লিট হয়ে গেছে। তো কি কি রান্না হয়েছে তোমাদেরকে দেখাই, বলেছিলাম তাও একবার দেখিয়ে দিচ্ছি। এটা আছে পটল আলুর ঝোলই বলতে পারো, রসা রসা টাইপের করেছি। এইটাতে আছে বড়ি ভাজা। এই হলো রান্না বান্না। আর আমার রান্নাঘরের অবস্থা এরকম ঠিক, বাসনে একদম অনেক বাসন হয়ে গেছে, প্রচুর বাসন। এই সব বাসন মাজবো, তারপর স্নানে যাব। কিন্তু আমি এই দুয়ারটা মুছে নিয়েছি, এই সব মোছা হয়ে গেছে।
আকাশ আমার সাথে কীরকম বেইমানিটা করলো শুধু তোমরাই দেখো। খুব কি দরকার ছিল মাঝখানে বৃষ্টি হওয়াটা? তাহলে তো আমাকে ওই অত কষ্ট করে চালাতে আবার মিলতে হতো না জামা কাপড়গুলো। আবার ঠিক রৌদ্র উঠলো। কেন রে বাবা, এতক্ষণ রৌদ্র থাকলে তো আমার সব কিছু জামা কাপড় শুকিয়ে যেত, তাই না? কী আর করবো বলো, চলো আমি এখন স্নানে যাই, আর আমি মিলতে পারবো না।